দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে, দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়াই লাঠি ছুঁড়ে মারতেছে, দেখেছেন? এই যে জামা ছিঁড়ে দিচ্ছে, মারতেছে, এটা গেল পুলিশ। এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে। মাম পুলিশটাকে দেখে এত মায়া লাগিছে, বলতেছে যে আমি তো রোজা আছি, আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে, আমাকে ওষুধ দিবে। কি মায়া লাগতেছে দেখেন, এই কিভাবে মারছে তাকে দেখেন, এই বামেরা মারছে।
একজন অতর্কিত বাবা আসি আমার বুক ভরা লাথি মারছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসে লাথি মারা শুরু করে পিছন থেকে। আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি, হাত দিয়ে ডালার লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি, আপনারা আসেন। হঠাৎ করে লাথি মারছে আমার। এই আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে।
কেন বামেরা এখন হারকিউলিস হয়ে উঠলো, আসেন এটা বুঝে দেখি।